এখন একজন পেশেন্টের ব্যাপারে বলবো, যার ওনার একটা ঘাড়ে, রাইট নেকে একটা টিউমার ছিল, মাস, এবং অ্যাড্রিনাল গ্ল্যান্ডে সেখানে এখন যে একটা টিউমার ছিল, যেটা পেট সিটি স্ক্যানে বায়োপসি রিপোর্টে বলছে কার্সিনোমা টাইপ, যেটা উনি আমার কাছে ট্রিটমেন্ট করছেন। ট্রিটমেন্ট করে এখন উনি অনেক ভালো আছেন। ওনার আগে বিভিন্ন সমস্যা ছিল, পেটে যন্ত্রণা, বমি, খেতে পারতেন না। ঘাড়ে যে টিউমারটা ছিল সেটা এখন এই মুহূর্তে আর নেই। টিউমারটা দুটোই খারাপ ছিল, খুব ধরনের খারাপ ছিল, কার্সিনোমা টাইপ বলেই দিয়েছে কার্সিনোমা। তা আপনার নামটা কি বলুন?
জবা।
আচ্ছা, কোথায় বাড়ি?
হৃদয়।
আচ্ছা, আপনার কি কি, আপনি আমার কাছে আসার আগে আপনার কি কি সমস্যা ছিল?
একদম শরীর দুর্বল, কিচ্ছু খেতে পারতাম না, কিচ্ছু খেতে পারতাম না, আর মাথা তুলতেই পারতাম না, বমি হতো। তারপরে এখান থেকে এখন আমি অনেক সুস্থ, সুস্থ মানে ভালোই সুস্থ।
আচ্ছা।
এমনি আমার কোনো অসুবিধা হচ্ছে না।
অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা কি অপারেশন করার কথা বলেছে?
একদম সঙ্গে সঙ্গেই বলেছে
সব ওরা রেডি করছে।
আমাকে অপারেশন করতে হবে ইমিডিয়েট, এখন আপনার অপারেশন।
আচ্ছা, আমার কাছে কতদিন ট্রিটমেন্ট করাচ্ছেন মোটামুটি?
মানে অক্টোবরে এসেছিলাম, অক্টোবরে।
6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে গেছে।
6 মাসের বেশি হয়েছে। তাতে আপনি এখন অনেক পুরোপুরি সুস্থ। আপনার ঘাড়ে যে টিউমারটা ছিল সেটাও নেই।
সেটাও এখন
আর পেটের মধ্যে যে টিউমারটা ছিল সেটাও খারাপ টিউমার ছিল, ঘাড়ে যেটা টিউমার সেটাও খারাপ ছিল। ঘাড়ের টিউমারটা এখন দেখাই যাচ্ছে না।
না।
আর পেটের টিউমারটা
এমনি আমার এখন অসুবিধা নেই।
আপনি অপারেশন করলে আরও সমস্যায় পড়তেন, মানে আরও ছড়িয়ে যেত জিনিসটা। অপারেশন করেননি, ভালো আছে, আপনি ট্রিটমেন্ট করছেন, আপনি ভালো থাকবেন, একদম পুরোপুরি সুস্থ হবেন।